বন্ধুরা গুড মর্নিং, বাঁকুড়া জেলা থেকে আমি উঠতে চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সবসময় ভালো থাকি। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও ব্রাশও করিনি, এবার
জাস্ট ব্রাশ করে আসলাম। এবার আচ্ছা সাথে সাথে খিদে লেগে গেছে, তো এবার মুড়ি খাওয়ার প্রিপারেশন নিচ্ছি। তো এই যে কড়াইশুঁটি কড়াইশুঁটি ছাড়াচ্ছি। এই যে দেখো আমার এই গালটা দেখে মনে হচ্ছে না যেন বেড়ালে এভাবে মেরেছে আমায়, মাছি বসে গেছিলো ক্যামেরার মধ্যে। তো আজকে ব্রেকফাস্টে মুড়িই খাবো, সাধারণত মুড়িটাই বেশি খাওয়া হয় আর কি।
গোটা
হুম
গোটা
পড়েছো সোনা? সোনা তুমি দেখো, তুমি যেটা আমার বাজি করে দিয়েছিলে গালটা দেখো, গালটা দেখো। কাটা হলো, সাথে টমেটো দিয়ে মাখিয়ে মুড়ি মাখানো হবে। উঠছে কপ
হুম, কিন্তু ডাক্তার বলে বুকে কম নাই।
বললো?
কপ নাই।
দিয়ে কী বললো ডাক্তার, এমনি কি বললো? গ্যাস অম্বলের জন্য নাকি?
ওই পেটে ব্যথা, ওআরএস সবই তো দিয়েছে, বমি।
হুম, ওই গ্যাসের জন্য। ওই পা না বাবা, খেলো এখন কিছু?
ইঞ্জেকশন দিয়ে নে।
দুধ খাবো বললাম যে মা ওআরএসটা খাবো।
ওটা কি, ওগুলো কি যে, ওগুলো কি যে,
হুম, ওগুলো মামুর পাগুলো।
ওই যে ওই যে ছোট্টগুলো, ছোট্টগুলো কিসের?
মুখে একটা প্যাক লাগিয়েছিলাম আজকে একটু ঢং করে, আবার জানি না পরিবর্তন কিছু, আমি তো বুঝতে পারছি না। এই যে এই ভর দুপুরবেলাতে ছেলে বলল বই পড়বো, বই নিয়ে দেখো বসলো। তারপর আমাকে গিয়ে পড়া দিয়ে দিল, বললো এগুলো এগুলো তুমি পড়া করে রাখো, আমি এসে তোমার পড়া নেব। আমাকে এই বলে, এই দেখো আমাকে ওই বলে বাচ্চারা এখানে বিছানায় মশারির ভেতরে, এই দেখো মশারির ওপরে সমস্ত রকমের জিনিসপত্র তুলে রেখেছে। তারপর ওখানে সে ওর মামা একটা ওকে কাল মেলার থেকে বাঁশি এনে দিয়েছে, সেই বাঁশি নিয়ে পাকামো করছে। আর আমি তোমাকে পড়া মুখস্থ করে পড়া দেবো।
বাজারে বলো মাছি আর মাছি দিকে হ্যাঁ হ্যাঁ
মাসিমণিদেরকে বলবো যে তুমি বাঁশি বাজাচ্ছ? ঠিক আছে বাজাও। এই দেখো, এই দেখো বাঁশি বাজাচ্ছে আমার আদি।
বলো
হ্যাঁ দেখেছে, সবাই বলেছে। আচ্ছা ঠিক আছে। বইগুলো না ছিঁড়ে ফেলেছিল, তারপর আবার দেখো এখানে সুতো দিয়ে সেলাই করে দিলাম। যখন সেলাই করছিলাম তখন আমার পুরোনো দিনের কথা খুব মনে পড়ছিল। কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
এই মধুগুলো আমি খেতাম, আমার পুরো মনে আছে।
ওঠাচ্ছিস কেন ফুলটা? থাক না গাছে থাক।
আচ্ছা বল।
ও আবার
ওরা দুন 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 দুন
প্রত্যেকদিন সন্ধেবেলার আমাদের বাড়ির রুটিন, এই তোষকের থেকে বিছানা যা যা কিছু আছে সব উঠে যায় এই বড় খাটটার উপরে। এই দেখো মশারির উপরে এটা এটা এই দেখো
লিখে দে পাতাল পালকাল কই বাল পালকাল কই দিছি ওই মাঝে ওনার দিকে বলা।
দেখো কি হয়েছে। আর সব মাসিমণিদেরকে বলছি, সব শুনছে, আর বলছে তুমি একটি পচা ছেলে।
হ্যাঁ
একটু মুড়ি নিয়েছিলাম চায়ের সাথে খাবো বলে, এই দেখো চায়ের কাপ এখানে পড়ে আছে। এই দেখো আমার সেই মুড়ি, আর এই দেখো আমার সেই থালা যেটাই করে নিয়েছিলাম মাছের জন্য।
আমার একটা ভেঙে দিলি, দুটা
বালিশে পড়ে আমাকে গর্ব করলো না।
ভেঙে দিলি,
মা আর আমি ঘর থেকে চলে যাচ্ছি, তুমি এখানে একাই থাকো।
আবার তো কিছু দিলি ওই নিচে।
নিচে একটু ফেলে দিয়েছি।
যে আমার জননী
বই পড়ে ভাই, পড়াশোনা করো,
কেদ্রু
বসতে দেবে না কারোকে। আমি কি করবি?
বসে আছি, ছেলের দেওয়া ভালোবাসা দেখছি। এই যে মা যে সুজি বানিয়েছে, ঠান্ডা করছে, আর এই যে মস্তান মস্তানি করে চলছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো। Tata and good night. মা টাটা।